যেদিন তোমার আমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি,নাইরে দুনিয়াতে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান ছাত্র দশ সাবজেক্টে পরীক্ষা দেয়, নয় সাবজেক্টে যদি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পাইল, এক সাবজেক্টে যদি ফেল করে ছাত্র কিন্তু ফেল। জোরে কর বাজান, দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে বাড়তি কমতি আর কোনো দিক আসবে না। আমার মালিক বলছেন, আমার আল্লাহ বলছেন, হে আমার বান্দা বান্দিরা, দিনের ভিতরে পুরা পুরি ঢুইকা যাও, কিছু মানছো কিছু মানো নাই তা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, মাতাউন কালিল। ওদের এই স্বাধীনতার জিন্দেগি অল্প কয়েকদিন, কয়দিন আসতে কয় কয়দিন, হ্যাঁ। এরপরে আমার মালিক বলে, এই ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার মালিকের ধরাটা বড় মজবুত, কঠিন ধরা। কথা ঠিক না ঠিক? ওই সময় যদি থাবা দিয়ে বসে আর থাকতে পারবে কেউ? পারছে কেউ থাকতে? কোনদিন পারবে? ফেরাউন মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, খোদাই দাবি করলো, বনি ইসরায়েলের ছেলেগুলা ধইরা ধইরা জবাই করলো। যখন হায়াতের বেড়া শেষ, নীল নদীর ভিতরে ফালাইয়া আমার মালিক চুবাইয়া চুবাইয়া তারপর ওকে মারছে। আর খোদাইগিরি চলে নাই, কথা কয় না। সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ, দুনিয়ায় ওর বেহেশত তৈরি করছে, বেহেশত কমপ্লিট দেখার জন্য দলে বলে যখন গেল, যাইয়ে দেখে বেহেশতের দরজায় বুড়া দাঁড়াইয়ে রইছে। কেরা দাঁড়াই রইছে? বুড়া দাঁড়াইয়ে রইছে। এই বড় লোকরা দেখেন না, গরিব লোকদেরকে দেখলে কিটপিট কিটপিট করে, এই এ কপাল ফোড়া, আল্লাহ তোকে ধনী বানাইছে আর আল্লাহ তাকে গরিব বানাইছে। এ কপাল ফোড়া, আল্লাহ তোকেও তোর গরিব বানাইতে পারতো না, পারতো না। আয় আজকে আল্লাহ তোকে সম্পদ দিছে, তোকে সম্মান দিছে, সম্মান পাইয়া সম্পদ পাইয়া আজকে গরিব মানুষদেরকে দেখলে কিটমিট করো, কপাল পোড়ার জাত। এই বুড়া দেইকে সাদ্দাদের চোখ রঙ।